শাক তুলছি, আমরুল শাক। এই শাক অনেকে চেনেন, অনেকে চেনেন না, কিন্তু উত্তরবঙ্গের মানুষজন কিন্তু চেনেন। উত্তরবঙ্গের রাঁধুনিরা এই শাক পেলে ডাল ছাড়াই dal ranna করতে পারেন। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির হেঁশেল অনুষ্ঠানে। আজ আমাদের রাঁধুনি sirajganj এর আফরোজা আপা। শাক তুলেই আমরা চলে যাব মাটির হেঁশেলে। সেখানে তিনি রান্না করবেন এই আমরুল শাকের দারুণ এক ডাল। কত চেনা এই গাছ, আগাছা হিসেবে চিনি সেই ছোটবেলা থেকে। ছোটবেলায় চড়ুই ভাতি খেলার সময় মিছিমিছি রান্নাও করেছে কত, অথচ সত্যি সত্যি যে রান্না করে খাওয়া যায় সেটা কিন্তু আসলেই জানা ছিল না। আজ জানব, খাবো, এক নতুন অভিজ্ঞতা সঞ্চয় করব। আমাদের মাটির হেঁশেলে সবই সাজানো গোছানো, রাঁধুনিদের যা কিছু প্রয়োজন সবই হাতের নাগালে।
আপা, এটা তো ভালোভাবে ধুয়ে নিতে হয়, খুব একটু ঝাঁকা ঝুঁকা পরিষ্কার করে, যাতে ময়লা থাকে। হ্যাঁ, ধুয়ে সেরে আমি একটু কাটতেছি, এজন্য যে সিদ্ধটা যেন একটু সুবিধা হয় আর কি, এজন্য আমার মতো আমি করে কেটে নিচ্ছি।
হুম। আচ্ছা, আচ্ছা। ওই সব শিকড়-টিকড় সহই তো দিতে হয়।
হ্যাঁ, এটা শিকড় বিকড় সব সহই সিদ্ধ করে নিতে হয়।
হুম,
মানে এটা আমান দিলে তো একটু সিদ্ধ কম তাড়াতাড়ি হবে না, এই জন্য পরিবেশ।
হুম।
আমরুলের পাতাগুলো ছোট ছোট, কিন্তু নামের অনেকগুলো। সংস্কৃত ভাষায় বলে অম্ললনি। আমরুলের পাতা গায়ে ছোঁয়ালে সুরসুরি লাগে বলে সাতক্ষীরার মানুষজন এর নাম দিয়েছেন সুরসুরি পাতা। ইংরেজি ভাষীরা কি বলে জানেন? Sleeping beauty. আর উদ্ভিদ বিজ্ঞানীরা বলেন অক্সালিস কর্নিকুলাটা। আরও অনেকগুলো নাম আছে ছোট্ট এই আমরুল পাতার। পরিমাণে কম না, লতানো এই পাতা কুচি করে কাটতে সময় লাগছে খানিকটা। প্রচুর ভিটামিন সি আছে আমরুল শাকে, আছে ক্যারোটিন, আছে সাইট্রিক অ্যাসিড, ক্যালসিয়াম আর পটাশিয়ামও আছে, আছে আরও অনেক পুষ্টি উপাদান।
আমি পরিমাণ মতো পানি দিলাম, যেটা সিদ্ধ হয়ে যায়, হ্যাঁ, এরপরে আর দেবো না। বেশি ঘন নয়, বেশি পাতলাও নয়। আচ্ছা, এবার আমি একটু লবণ পরিমাণ মতো, পরে একটু দেখে চেখে দেখে দেওয়া যাবে, সমস্যা নেই।
সেদ্ধ হওয়ার পরে আবার।
হ্যাঁ, এটা যেহেতু একটু সবুজ থাকে এই জন্য কমই দিলাম।
দর্শক দেখলেন তো, বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না, এমন আন্দাজে পানি দিয়ে তাতে সামান্য হলুদ, লবণ আর বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিলেন আফরোজা আপা।
আপা এটা ঢেকে দিলাম, একটু সিদ্ধ হোক, আমি পেস্টটা কেটে নিই।
আচ্ছা, এখন তো আর পেঁয়াজ দিবেন না, না? এটা কি ওই যে আপনাদের sirajganj এ কি বাগারি বলে?
না না, এটা বাগার দেব না, আমরা বলি সোমবার।
সোমবার, অনেক জায়গায় বলে তেলানি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি, তেলানি বলে, সোমবার বলে।
সোমবার। হুম।
আগের মানুষ বলছে কিষ্ট সোমবার।
কি বলছে?
কিষ্ট সোমবার মানে অল্প তেল দিলে হয় কিষ্ট সোমবার।
ওরে বাবা! ও আচ্ছা, এটা জানতাম না তো।
পেস্ট কাটা শেষ, মানে একটু বাগারেতে সোমবার দিয়ে এই তো একটু পেঁয়াজ একটু বেশি লাগে। এবার আমি রসুনটা মানে থেতো করে নিই, মানে ছেঁচে নিই, আমরা sirajganj এ বলি ছেঁচা বলে।
চেঁচা, হয়তো আপনার ভাষাই বলেন।
হ্যাঁ, বেশি নয়, হালকা করে ছেঁচলেই হবে।
বাগার, সম্ভার, তেলানি যাই হোক, তার জন্যে আফরোজা আপা রসুন ছেঁচে নিচ্ছেন।
দিয়ে নিই।
খানিকটা দিয়েও দিলেন সেদ্ধ বসানো আমরুল শাকে।
আর এগুলো সম্ভারের জন্য।
ডাল বা শাক জাতীয় যে কোনো রান্না রসুন ছাড়া ভাবাই যায় না।
আমরুল শাক কিন্তু এক প্রকার ঔষধি গাছ। আমাশয় রোগ রুখে দেয় বলে এর আরেক নাম আমরুক। শুধু আমাশয় নয়, নানারকম রোগবালাই প্রতিরোধ আর নিরাময়ে দারুণ ওষুধের কাজ করে এই আমরুল শাক।
এটা আর বেশ খানিকক্ষণ সিদ্ধ করা লাগবে না আপা?
আর একটু সিদ্ধ হবে। হ্যাঁ আপা, এটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা নামাই, ছাঁকতে দিই।
এখানে না?
জি।
আপা, এই আমরুলের ডাল রান্নাটা মানে আপনি কারো কাছে শিখছিলেন নাকি কিভাবে?
হ্যাঁ জি, এটা আমি বগুড়া থেকে শিখে আসছি।
হুম।
আমার আত্মীয় বাড়ি গেছিলাম, তো ওরা খাইতে দিছে, আমি বললাম আপু এটা কি?
আচ্ছা।
তা বললো এই যে আমরুলের ডাউল। তা বললাম বাহ, সেই তো মজাই তো লাগতেছে, ভালোই লাগতেছে। আর এটা তো আমি একটা বইয়েও পড়ছি, এটা ওষুধি গাছ, বাচ্চাদের জন্য খুবই উপকার, বাচ্চাদের ব্রেন টেস্ট, স্মৃতিশক্তি অনেক গুণাগুণে আর কি।
হুম হুম হুম।
তা বললাম আপু আমাকে একটু শিখাই দেন, আমি এটা কিভাবে পরিবেশন করব, মানে রান্না করব কিভাবে।
হুম
তা আমাকে দেখাই দিল, বলে দিল।
হুম।
ওটা এসে এসে আমি বাসায় এসে মাঝে মাঝে করি, করে আমিও খাই, বাচ্চাদের খাওয়াই।
বাহ!
এটা শুধু ডাল নয়, ভর্তাও খাওয়া যায়, ভাজাও খাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা।
আমরুলের ডালের কাঁচামাল তৈরি, এবার হবে আসল কেরামতি। টকবগে গরম তেলে সেই ছেঁচা রসুন, তারপর পেঁয়াজ কুচি, এরপর তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। যা দারুণ একটা সুগন্ধ আসছে না নাকে।
আপা এবার পাঁচ ফোড়ন দেব।
ডালের মজা ফোড়নে, তাই এবার পাঁচ ফোড়নের সহযোগ। অনেকে টক খেতে ভালোবাসেন, কিন্তু খেলে আবার অ্যাসিডিটি হয়। তাহলে উপায়? উপায় হচ্ছে এই আমরুলের ডাল। অম্ল, মধু আর কষা, এই তিন রসের সমন্বয়ে আমরুল মেটায় রসনা তৃপ্তি।
আপা একটা বলক দিয়ে নেওয়া ফেলাম,
ও শেষ রান্না
শেষ রান্না।
ফোড়ন দেবার পর কিছুক্ষণ বলক দিলে সুগন্ধি মশলা আর আমরুল শাকের রস মিলেমিশে একাকার হয়ে দারুণ একটা ফ্লেভার ছড়াবে।
আপা হয়ে গেছে।
হয়ে গেছে।
জি নামাই।
আহ, হয়ে গেছে গাঢ় সবুজ আমরুলের ডাল। নতুন কিছুর স্বাদ নেবার মজাই আলাদা। অভিজ্ঞতার ভাণ্ডারে যোগ হয় এক নতুন মাত্রা।
আপা আমরুলের ডাল খায়া দেখেন।
এই সেই আমরুলের ডাল না?
জি।
ইরে বাবারে, যে গরম, খাবো কিভাবে? হুম, মজা তো, অনেক মজা হয়েছে আপা। আমি তো এই যে প্রথম খেলাম, জীবনের প্রথম, আগে কখনো খাইনি।
একে তো ডাল ছাড়াই ডালের মজা, তার উপর একটু টকটক স্বাদের জাদু, তার উপর ঔষধি গুণ, সব মিলিয়ে এই আমরুলের ডাল আসলে ডালের চেয়ে অনেক বেশি কিছু। রান্নাটা তো শিখে নিয়েছেন, আজই আমরুলের শাক জোগাড় করে রান্না করে খেয়ে দেখুন। প্রিয় দর্শক, মাটির হেঁশেলের আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
এবার চুমুক দিয়ে খাই। হুম।